একদিকে প্রথম স্ত্রী অপু বিশ্বাস আর তার পাশে আবরাম খান জয়, অন্যদিকে শবনম বুবলি, মাঝখানে বলিউডকে হার মানানো এক সম্পর্কের জটিলতা। এ যেন বাস্তব জীবনের এক ত্রিভুজ নাটক। আজকের ভিডিওতে জানাবো শাকিব খানের দুই সন্তান, দুই সম্পর্ক এবং দুই দিক থেকে টানাটানির বাস্তব গল্প। সময়টা দু হাজার আট সাল, কালবেলা, মায়ের সংসার, ভালোবাসলে গুনাহ হয় না, এমন বহু সিনেমার মধ্যে দিয়ে গড়ে উঠেছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাসের এক অদৃশ্য প্রেমের সম্পর্ক। তখন কেউ কিছুই জানতো না, কিন্তু পর্দার বাইরেও জমে উঠেছিল দুজনের ব্যক্তিগত সম্পর্ক। দু হাজার সতেরো সালে অপু বিশ্বাস লাইভে এসে প্রকাশ করেন তিনি বহু বছর আগে বিবাহ করেছেন শাকিব খানকে এবং তাদের একটি সন্তান রয়েছে, আবরাম খান জয়। এই প্রকাশে নড়ে ওঠে গোটা চলচ্চিত্র পাড়া। এদিকে শাকিব ও অপু বিশ্বাসের সম্পর্ক মিডিয়ার সামনে খুলে পড়ে। ঠিক তখনই পর্দায় ঢুকে পড়েন আরেকটি নায়িকা শবনম বুবলি। বসগিরি, রংবাজ থেকে শুরু করে একের পর এক হিট জুটির মাধ্যমে শাকিব বুবলির জুটি তৈরি হতে থাকে। এমন গুঞ্জনও ছড়ায় শাকিব খান এবং বুবলি পরস্পরের খুব কাছাকাছি। দু হাজার বাইশ সালে একটি চমকপ্রদ ঘোষণা বুবলি জানান তিনি এবং শাকিব খান একটি ছেলে বাবা মা, যার নাম শেহজাদ খান বীর। শাকিব খান প্রথম দিকে সবকিছু গোপন রাখলেও পরে স্বীকার করেন তিনি দুই সন্তানেরই বাবা। তবে তিনি একাধিকবার বলেন, আমি আমার সন্তানদের ভালোবাসি, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি গোপন রাখতে চাই। তবে সমস্যাটা হলো, যখন শাকিব খান অপুর ছেলে জয়ের পাশে থাকেন তখন বুবলি হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন। অনেক সময় তিনি অপুকে ইশারা করে কটাক্ষ করেন, যা থেকে বোঝাই যায় মনোমালিন্য তীব্র। এজন্য এক অদ্ভুত পরিস্থিতি। শাকিব খান কোন এক ছেলের পাশে ছবি দিলেই অন্য পক্ষ ক্ষিপ্র হয়ে ওঠে। এই টানাপোড়ার মাঝে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা রকম ট্রোল, মিম এবং দর্শকদের প্রতিক্রিয়া। একজন কমেন্টে লিখেছিলেন, শাকিব খান সিনেমার হিরো, কিন্তু বাস্তবে বোধহয় তিনি তিনটি চরিত্রে অভিনয় করছেন, স্বামী, বাবা এবং কূটনৈতিক। বুবলির পক্ষ থেকে একাধিকবার অভিযোগ করা হয়েছে যে শাকিব খান তার সন্তান শেহজাদের প্রতি পর্যাপ্ত দায়িত্ব নিচ্ছেন না। অন্যদিকে অপু বিশ্বাসও বলছেন, আমার ছেলে আমার দায়িত্ব, ওর বাবাকে নিয়ে মন্তব্য করতে চাই না। শাকিব খান হয়তো ইচ্ছে করে অনেক কিছুই বলেন না, কিন্তু মাঝে মধ্যে তাকে বিভিন্ন অনুষ্ঠানে জয়ের সঙ্গে দেখা যায়, আবার কোনো কোনো সময় দেখা যায় বীরের পাশেও। এই ব্যালেন্সটা হয়তো খুব সহজ না। দুই সন্তান, দুই মা, দুই সংসার, এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এটা বাস্তব জীবন। অনেকে বলেছেন শাকিব খান যদি একই সঙ্গে দুই সন্তানকে নিয়ে পারিবারিক ছবি দিতেন তাহলে হয়তো এমন দ্বন্দ্ব কমে যেত, কিন্তু বাস্তবতা এমন নয়। অপু এবং বুবলি এখনও মুখোমুখি হতে রাজি না। এই পুরো কাহিনীতে সবথেকে নির্দোষ কারা জানেন? জয় এবং বীর। এই দুই শিশুর কোনো দোষ নেই, অথচ তাদের জন্ম থেকে তারা মিডিয়ার আলো এবং পারস্পরিক দ্বন্দ্বের ঘেরা। একজন শিশুর জীবনে মা বাবা দুজনের ভালোবাসা দরকার। তারা কার সন্তান তা নয়, তারা তো শাকিব খানের রক্ত। কিন্তু পারিবারিক দ্বন্দ্বে তাদের মানসিক প্রভাব পড়বে না তো? এটাই এখন সবথেকে বড় প্রশ্ন।
জীবনের বাস্তবতা অনেক সময় সিনেমাকে হার মানায়। শাকিব খান একজন সুপারস্টার, কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি যেন এক বড় পরীক্ষার মাঝে রয়েছেন। একদিকে অপু জয়, অন্যদিকে বুবলি বীর। তিনি যেদিকে যান অন্য পক্ষ আহত হন। আপনার মতামত কি? শাকিব খান কি দুই সন্তানকে ঠিকভাবে সময় ও ভালোবাসা দিতে পারছেন, নাকি এখানে অভিভাবকের দায়িত্বটা কোথাও গাফিলতি পাচ্ছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।